মানুষের কাছে লোভনীয় স্বাদের একটি ফল কাঁচা তালের শাঁস। গরমের সময় কাঁচা তালের শাঁস খুবই জনপ্রিয় একটি খাবার হিসেবে পরিচিত। তালের শাঁস খেতে অনেকটা পোক্ত ডাবের শাঁসের মতোই। কেবল খেতেই সুস্বাদু নয়, এর রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। স্বাস্থ্য সহায়ক এ ফল শুধু লোভনীয় স্বাদের কারণেই সব জায়গাতেই জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন। তালের শাঁসে রয়েছে নানা ধরনের পুষ্টি। একই ফল এতগুলো গুণাগুণ থাকায় তালের শাঁস নিঃসন্দেহে একটি স্বাস্থ্য সহায়ক খাদ্য বলেও জানায় চিকিৎসকরা। তালের শাঁসে সব ধরনের পুষ্টি উপাদান নানা রোগ থেকে রক্ষা করা সহ মানবদেহে রোগ প্রতিরোধ সহায়তা করে।
মানে এই সুস্বাদু ফল, এই যে ফলটা খেতে খুব ভালো লাগে, এই বিধে ব্যবসাটা আমরা করি। কিন্তু খুব সুন্দর লাগে ফলটা, অনেকেই আসে এবং খায়, ভালো লাগে বিধায় ব্যবসাটা করি আমরা।
রবিউল ইসলাম, জয়পুরহাট নতুন হাটে আসছি এই তালের শ্বাস খাওয়ার জন্য, কিন্তু আমি ভ্যান নিয়ে আসছি, ভ্যানের ড্রাইভার। এই তালের শ্বাসটা খাওয়ার জন্য খুব উপকার হয়, অনেক উপকার হয়, আর খাইলেও অতিরিক্ত উপকার আছে। আমি চাই যে অনেকে যারা খায়নি তাদেরকে সবাইকে অনুরোধ করতেছি এটা খাওয়ার জন্য, খুবই উপকার আছে এটা।
আছে শখ জাগলো যে একটা তাল খাই কীভাবে টেস্ট, আর খেয়ে দেখলাম অনেক ভালো টেস্ট। একটা খাওয়ার পর আরেকটা খেয়েছি, তারপর আরেকটা হাতে নিচ্ছি খাবো, এমতো অবস্থায় আপনারা আসছেন, ভালোই লাগলো টেস্ট, অনেক ভালো লাগলো।
কম বেশি সকল ব্যবসায় লাভ লোকসানের ঝুঁকি থাকলেও এ মৌসুমে এ ব্যবসায় বেশি লাভ আবার কখনো কিছুটা লাভ কম হলেও লোকসানের দুর্ভোগ পোহাতে হয়নি ক্ষুদ্র এই ব্যবসায়ীদের। সামান্য অর্থের বিনিময়ে জেলা ও পার্শ্ববর্তী এলাকা ঘুরে ঘুরে তাল গাছ থেকে তাল সংগ্রহ করে সরাসরি কোনো ফুটপাত কিংবা রাস্তার মোড়ে বসতে পারলেই জমে ওঠে এ ব্যবসা।
আমি ঘুরে আমি তাল ম্যানেজ করি, 400-500 টাকা একটা গাছ কিনি, কিনে আমার নতুন হাটে নিয়ে আসে, আমরা ভালো বেচা কিনা হয়, লাভ ভালোই হয়।
আমার নাম রবীন্দ্র, আমার বাড়ি বেরোইল। আমরা নতুন হাটে জয়পুরহাট তাল বিক্রি করি। তাল 10 টাকা করে বেশি, আমাকে লাভ ভালোই হয়, দিনপর চলে, ভালোই চলে।
জেলা কৃষি বিভাগ জানান, রাস্তাঘাটের দুপাশে পতিত জায়গা কিংবা জমির আইল সব মিলিয়ে প্রায় অর্ধ লক্ষাধিক তালগাছ রয়েছে এ জেলায়। নিরাপদ খাদ্য ও পরিবেশ রক্ষায় তালগাছের ব্যাপক অবদানের কথা ভেবে কৃষি বিভাগ ধারাবাহিকভাবে তালগাছ রোপণ কার্যক্রম অব্যাহত রাখবে বলেও আশ্বস্ত করেন জেলা কৃষি বিভাগের এই কর্মকর্তা।
তাল গাছ খুব উপকারী একটি বৃক্ষ, এটি বজ্রপাত প্রতিরোধ করে। তাল একটি উপকারী ফল, এর শাঁস যেটা হয় সেটাতে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস আছে, যেগুলি হাড় এবং দাঁত গঠনে সহায়তা করে। আয়রন রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং এই তালের যে ফল, এই ফল থেকে বিভিন্ন ধরনের পিঠা এবং পুষ্টিকর খাবার তৈরি হয়। প্রতি বছর আমরা জুন মাসে বৃক্ষরোপণ অভিযান চালাই। এই বৃক্ষরোপণ কার্যক্রমে উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা কৃষক এবং সর্বসাধারণের মানুষের মাঝে তাল গাছের বৃক্ষরোপণের বিষয়ে সকলকে।
এটা আমাদের জমি না।
হ্যাঁ।